আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আজ আমি নিয়ে এসেছি শীতকালীন সবজি এবং ডাল রেসিপি। সবজি এবং ডালের এই মিশ্র রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কি কি সবজি ব্যবহার করেছি তাও আমি দেখিয়ে দিব। চলুন তাহলে এই সবজি রান্নার পদ্ধতিটা আমরা দেখে আসি। এই সবজিটা রান্না করার জন্য ফুলকপি নিয়েছি, পেঁয়াজের হাই নিয়েছি, আর নিয়েছি সিম। প্রত্যেকটা সবজি আমি একই সাইজের কাটার চেষ্টা করেছি এবং মিডিয়াম সাইজে কেটেছি। কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আবারও দেখিয়ে দিচ্ছি কতটুকু সাইজে কেটেছি। মিডিয়াম সাইজে কাটলে একটু রান্নাটা হতে সময় কম লাগে। এখন তেলের ভিতরে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি রসুন ছেঁচা এক চামচ পরিমাণ, কাঁচামরিচ অ্যাড করছি সাত আটটা, ফালি করে দিয়েছি কাঁচামরিচ। এখন একটু ভুনে নিচ্ছি। কাঁচা গন্ধটা যখন পেঁয়াজ রসুনে চলে যাবে সে পর্যায়ে আমি সবজি অ্যাড করব। সবজি দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব। তার আগে এর মধ্যে আমি ডাল ব্যবহার করছি, মসুরের ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক থেকে এক ঘন্টা এবং সেটা তারপর ধুয়ে নিয়েছি, সেটাই অ্যাড করেছি। আরও দিচ্ছি হলুদের গুঁড়া একটা চামচ পরিমাণ, আরও আমি দিব মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়ো কম দেওয়ার কারণ হচ্ছে প্রথমেই আমি কাঁচা মরিচের ফালি ব্যবহার করেছি। এখন পরিমাণ মতো লবণ দিব। তার আগে আমি দিচ্ছি ধনে গুঁড়া হাফ চা চামচের একটু কম। এবার আমি কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে এটা কষিয়ে নেব। আসলে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে এবং তেলটা সবজির গায়ে ভেসে ভেসে আসবে সে পর্যায়ে কষানো কমপ্লিট হবে মনে করতে হবে। কষানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পানি অ্যাড করব। পানিটা সবজির উপর পর্যন্ত দিব, যেহেতু সবজিটা আমি মাখা মাখা করব। আর ডাল আছে, ডালটা একটু পানিটা শুষবে। ঢাকনা দিয়ে হাই হিটে আমি তিন চার মিনিটের মতো রাখবো। তারপরে মিডিয়াম হিটে আমি রান্নাটা করব। তো রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করব টমেটো। টমেটোটা আগেই কেটে রেখেছিলাম। টমেটোতে আমি লবণ মাখিয়ে রাখিনি, এর জন্য সবজিতে আমার লবণ প্রয়োজন হতে পারে। এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
লবণ অবশ্যই চেক করে নিতে হবে। চেক করে নিলে যদি প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে অ্যাড করা যায়, কিন্তু প্রথমে যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে গেলে সবজিটা খেতে ভালো লাগে না। একটু প্রয়োজন হয়েছিল, কম মনে হয়েছিল, তাই লবণ দিয়েছি। এখন আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা বাগার দিব বা ফোড়ন দিব, সেজন্য পেঁয়াজ কুচি নিয়েছি এবং শুকনো মরিচ নিয়েছি চার থেকে পাঁচটা, এবং পেঁয়াজ কুচি নিয়েছি দুইটা। এর ভিতরে আমি পাঁচফোড়ন অ্যাড করছি এক চা চামচ পরিমাণ। এখন দু এক মিনিটের মতো এটা আসলে টেলে নিব। পেঁয়াজটা এবং মরিচটা আগে একটু ভেজে নিয়েছিলাম। টেলে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এটা সবজির ভিতরে অ্যাড করব। সবজির ভিতর দিচ্ছি এবং চুলার আঁচটা এই পর্যায়ে আমি বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে এক দুই মিনিটের মতো আসলে নেড়ে চেড়ে রান্নাটা করে নিলেই রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আর যখন ফোড়নের জন্য পেঁয়াজ মরিচ ভেজে নেবেন তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজবেন, নয়তো পুড়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসার চেষ্টা করবেন এবং আমাকে হেল্প করবেন। আমাকে হেল্প করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।